নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রান্না শুরু করছি। আজ আমি বানাচ্ছি, যারা মাছ খেতে পছন্দ করেন তাদের সকলের খুব প্রিয় একটা স্টার্টার আইটেম, সেটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই। আর এই ফিশ ব্যাটার ফ্রাইটা বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তার জন্য কি কি লাগবে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলেও ফিশ ব্যাটার ফ্রাই বাড়িতে বানাতে পারবেন। তার জন্য একটা মশলার পেস্ট প্রথমে বানিয়ে নেব। তার জন্য প্রথমে মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারেতে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন। তো পেঁয়াজ এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে ওই কিউব কিউব করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি পনেরো থেকে কুড়ি কোয়া রসুন আর একটু আদা। এছাড়াও লাগছে কিছুটা ধনে পাতা, কিছুটা পুদিনা পাতা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলো সব কিছু দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। জল ছাড়া কিন্তু পেস্ট বানাবো। যদি খুব বেশি দরকার হয় এক চামচ জল দিতেও পারেন। তো পেস্ট একদম মিহি হতে হবে, যেন কোনো কিছু গোটা না থেকে যায়। তারপর এদিকে এটা মাছটা নিয়ে নিয়েছি, এখানে ভেটকি মাছের ফিলে আছে। তো ভেটকি মাছের ফিলেতে প্রথমে আমি ভালো করে নুন মাখিয়ে রেখেছিলাম। তারপর এতে দিয়ে দিলাম একটা লেবুর রস আর গোলমরিচ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। লেবুর রস আর গোলমরিচটা ভালো করে মাখিয়ে নেব। আমি এখন আর নুন দিলাম না, কারণ নুন কিন্তু আগে থেকেই আমি মাখিয়ে রেখেছিলাম। প্রায় এক ঘন্টা মতো আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছটা। তারপর লেবু আর গোলমরিচ মাখানো হয়ে গেলে আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা পুরো মাছেতে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাছেতে সমানভাবে মশলাটা স্প্রেড হয়, সেই রকমভাবে মাখাতে হবে। তো দেখুন আমার এখানে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওই মাছগুলোকে আমরা ফ্রিজেতে রেখে দেব মিনিমাম দু ঘন্টার জন্য। যতক্ষণ বেশি সময় রাখতে পারবেন মাছের কিন্তু টেস্ট, মানে ব্যাটার ফ্রাইয়ের টেস্ট কিন্তু তত ভালো হবে, মানে ম্যারিনেট ভালো হলে তবেই টেস্ট ভালো আসবে। তো এদিকে আমি ব্যাটারটা বানিয়ে নিই। তার জন্য একটা বাটিতে তিন চামচ ময়দা, সঙ্গে আমি নিয়েছি আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে একটা বড় চামচে মেপে নিয়েছি, আপনারা চাইলে চামচ বা কাপ যে কোনো কিছুতে করে মাপতে পারেন। সঙ্গে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচ, হাফ টিস্পুন মতো খাবার সোডা আর হাফ টিস্পুন মতো বেকিং পাউডার। তারপর শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে আমি একটা ডিম দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। যদি একটা ডিমে হয়ে যায় তাহলে আর আর একটা ডিম দেওয়ার দরকার নেই, কিন্তু আমি এখানে দেখলাম আর একটা দিলে ভালো হয়, তো আমি আর একটা ডিমও দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে ময়দাটা, মানে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এরপর এতে আমরা দেব জল। আমি কিন্তু এখানে একদম ঠান্ডা জল দেব, আপনারা চাইলে কিন্তু আইস কিউবও দিতে পারেন। আমি এখানে একদম ঠান্ডা জল দিলাম। ঠান্ডা জল অল্প অল্প করে দেবো আর একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা ঘন ব্যাটার হবে। ব্যাটারটা কিন্তু এতটাই ঘন হতে হবে, না হলে কিন্তু ভালো হবে না এটা। আর এতে কিন্তু কোনো রকমভাবেই বেসন বা চালের গুঁড়ো একদম ব্যবহার করা যাবে না। আপনাকে ব্যাটারটা কিন্তু এই রকমভাবেই করতে হবে। ব্যাটারটা বানিয়েও আমরা ব্যাটারটাকে আধ ঘন্টা মতো রেখে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে তেল গরম করতে বসিয়েছি। আমি একটা জিনিস এখানে দেখাতে ভুলে গেছি, ভাজার সময় মানে যখন আমরা ভাজবো এগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভাজবো, তখন কিন্তু ব্যাটারে আমরা একটু মেল্টেড বাটার দেব, তাহলে কিন্তু টেস্ট আরও অনেক বেশি ভালো হবে। মেল্টেড বাটার, আর ওই ধরুন দু চামচ মতো মেল্টেড বাটার দিয়ে দেবো। আমি সেটা দিয়েছি কিন্তু আমার ভিডিও করা হয়নি। তো তারপর এখানে ব্যাটারে মাছের ফিলেগুলোকে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো। তারপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তবে আরও বেশি এগুলোকে ক্রিস্পি করার জন্য প্রথম আমরা ভেজে তুলে রাখবো, সেকেন্ড টাইম আমরা আবার একবার ভাজবো, মানে ডবল করে ভাজবো, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমরা অনুষ্ঠান বাড়ির মতো ফিশ ব্যাটার ফ্রাই বাড়িতে বানিয়ে নিতে পারবো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর অবশ্যই এই রকমভাবে ফিশ ব্যাটার ফ্রাই বাড়িতে বানিয়ে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারেন এরকম ফিশ ব্যাটার ফ্রাই। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।